কে রানী আপু?
কে রে?
রিয়া আর রিডা কই?
রিয়া গেছে কোন রে?
জানে কি দা?
খুঁজে পাইনি।
এই দুই ছেড়ি
আরে আরে এত খাচ্ছুনি। কে রে? তোরা কে?
তুকারে খুঁজতেছি কোন এসে?
শোনে কি আজকে Raju Vai একটা মিষ্টি খাইবে দিছিলিস।
এ চারজন এক মিষ্টি নি কারাকারি, সেই কারাকারি।
এক মিষ্টি নি কারাকারি বুঝছো?
চারজন এক মিষ্টি ভাগ করে খাই একটু একটু।
তাই আমাকে দিল
না। তুই এটাও দেখ।
তোরে ডাক পিরাইছি।
আবার কইছিলি কি এটা শোন, কইলি কি ওই একটা মিষ্টি দ্য তোরা চারজন খা আর ওরে দুজনে জনে চলি যা।
শোন নাই মা, দেখছি শুরু হয়ে গেছে, দেলে নালার নামে শুরু হয়ে গেছে। লে ক ক
ক
কাছে আরো জিনিস আছিল।
ওই তো আরো জিনিস ছিল
লিচু আছিল, কলা আছিল, ওটা দেয় নাই।
না আরে
দেয় না।
আরে কি হচ্ছে আনি তো পারেন কে?
একটা মিষ্টি সব সব মিষ্টি কয়টা খাইয়াই টুকলা। তাই আমরা চারজন খাইছি। আর কয় কি হনতেন তোমরা চারজন খাও আর নাই মার riyar জন্য হনতেন একটু লি যাও।
তাই আনিস
এ পুরো গেছে দেখ।
পুরি গেছে।
আমরা চারজন ভাগ করে খাই।
আমরা এখন যাবো না দেশ বাজারে।
দেখ খায় আবার কিলেতে কিলে মানে দাঁত কিলেতে কিলেতে এসে করছে।
এ খাবো না।
কেরে মিষ্টি
খেলেতে খেলেতে
কিলেতে মানে কিলে কেলা কেলা করছে।
আচ্ছা হ্যাঁ বাদ দে, ওটা বাদ দে। হ্যাঁ এ চুপ কর সব।
বাজারে কিনে দেবো।
এই চুপ, আস্তে
কথা কইস নে। কথা হচ্ছে যে মিডিয়ায় কাজ কাম করছিস, কি কি অবস্থা, কি তোর কি খবর ক?
ভালো।
মিডিয়া
আরে আল্লাহ, যে এত আনন্দ করে কাম করি জানিস নি কি যে লাগে।
আমিও তো আজ
খালি জানিস কি আনন্দ আর আনন্দ।
ওরে আল্লাহ, যে বসু গানে গেলে পরে কি এত লাভ ঝাপ করে গান কই, কতই আনন্দ লাগে।
এরা না জানিস আসলে আমি একটা কথা কই, আসলে আমি তো আইছি কয়দিন, মানে 3-4 মাস হলো, কিন্তু দর্শক আমাকে সেই ভালোবাসে জানিস, মানে তুকারে যাবা ভালোবাসে আমাকে সেই
গেলে ভাল লাগে না।
আমার কতই ভালোবাসে
ভালোবাসে। হ্যাঁ, সত্যি।
প্রবাসীরা ফোন দেয় না।
ই আল্লাহ, ফোন দে, সব
দুয়ারে ফোন দেয় জানিস নি?
টিয়া দেয় না তো?
না, হেই চুপ কর, ওসব তো করা ও করিস নাকি?
খালি প্রবাসীরা ফোন দেয় আর।
ও তোমার বাড়িতে তো বিল্ডিং ছিল না?
আমার বাড়ি বিল্ডিং নাই রে, টিনের ঘর, টিনের ঘরে আছে।
দিলে কেন করে? ওই তোমার তুমি তো কইলে হুন্ডা হুন্ডা কই হুন্ডা কিনবো, তাহলে তুই হুন্ডা কিনলো কোন? তোর টিয়া না দিলে হুন্ডা কিনছো।
চুপ কর, ওসব কথা বাদ দে, ওসব কিছু না। এ মেলা ইয়া গেছে, আর দেরি আর বলো। আবার সামনে কিন্তু শিডিউল আছে, কেউ দেরি করিস সব চলে আসে।
আমরা এখন সব একসাথে কাজ চল যাই, আমরা একটু পার্কে যাবো বুঝছো?
হ্যাঁ যা তাহলে, যা তাহলে, আমি আসছি, হ্যাঁ যাও।
আচ্ছা, যা, আমি আসতেছি। আসতেছি, যা আসতেছি।
আমরা আইছি।
কি রে ইমন ভাই কি?
হিরানি আপু, আমাক লো একজন কইলো তুই বিলে ওই রিয়ার 20,000 টিয়া মাইরি খাইছু। আমাক কইছে হেমন শোন শোন একটা কথা কই, কাকদিন কইস না। কইলাম, কি হইছে? কইছে রানীর কাছে লো 20,000 টিয়া আইছিল প্রবাসতে, রানী তাই রিয়াক দেয় নাই, রিয়া মাইরি খাইছে। আমি এই কথা শুনে আসলাম, এই কথা কিন্তু কইছে।
কইছে কি ডারে?
কথা না,
সে কি মানুষ না আর কিছু? ও সামনের ব্যাপারে সুপ একটা ছেঁচি দিতে পারবে।
আমাক কইলো যে রিয়ার বলে রিয়া কয় নাই, রিয়ার বলে 20,000 টিয়া ছিল তোর কাছে, তুই বলে মাইরে খাইছিস, রিয়াক দিস নেই, কথা আমাক কইছে একজন।
রিয়া কই পারবি আমি রিয়ার এইটা লিই তো পেস লাগে, আর এত কুটনি কুটনি কোনতে না সে রে।
এই কথা কি ডাকে জানিস?
কিডা?
আশা আমাক কইছে, কইসনি দিন কলি ফের কইলে আবার মাম গাইল পারবি।
চিন্তা করেছে তালি। আর আশা যে কত ভালো বুঝিনি, প্রতিদিন রেস্টুরেন্টে খাবি যে আমার টিয়া দি খায় আর হলিগান টিয়া দেয় না।
আচ্ছা কইস নে, কলি পেরে কইলে আবার আবার আমাক গাইল পারেনি। চল যাই, ওরাও গেছে আমরাও যাই। আমি কথা চল যাই।
দেই ছাড়ি দেবো রে, চল।
রে 4টে বাজে গেল, এখনো আসার খবর নাই। রিয়া আশা ওরা কই?
এ নাই মায়ে, আমি তোর কাছেই যাবি লাগিছিলাম।
রে কে তুই তো আমার কাছে আসবই এটা তো জানি।
আর কোশনি, একটা সেই ইম্পর্টেন্ট কথা আছে।
ইম্পর্টেন্ট কথা?
আর কোশনি, ওই যে আমার বিদিন আইছে সেরাত ইমন নাম, 3-4 মাস ধরে আসিস মিন পানে জানিস, তোর নামে যেসব কথা কলি আর কেবা হরি হরি যে কলি শুনলি পরে তুই তো পায়ে জুতি দিমাই তু।
হ্যাঁ আইছে। হ কি আমার নামে কইছে? আমার নামে কি কথা কবির পারে কত?
হ কইছে শুন, একটা প্রবাস টেনে একটা লোকটা ফোন দিছে বুঝছু, দি তোর নাম্বার চাইছে। আর ইমন কইছে কি না ভাইয়া আমার কাছে নাম্বার নাই।
হ্যাঁ
আরো কইছে কি শোন, কইছে কি আচ্ছা ওই মেয়েটা কেমন। আর ও কি কইছে জানিস?
কি কইছে?
কি কইছে শুনবো?
কি কি
কান দে মিক।
ক কি কইস তুই? ওই এই কথা কইর পারে?
এই কথাই কইছে।
আমার তো এটা বিশ্বাসই হচ্ছে না, ওর মতো সওয়াল ও যে কিনা 2 মাস ধরে আইছে, ওক তো আমি ভালো মনে করছিলাম, ও এইগুলো তাই কবির পারলো।
দেখছো আমার বিদিন ফাটল ধরা দিলি।
দাঁড়া, ও আমার মধ্যে ফাটাল ধরাইছে না, ও কিভাবে চ্যানেলে গান কয় আমি হেডি দেখবো। দেখবো আমি riyar কাছ চল যাই, চল
যা চল।
ভালো লাগে না আর।
দেহি। তারপর ওই ছেড়া কিভাবে এই চ্যানেলে কাজ করে আমি সেটা। কেন রিয়া
কি হয়েছে আবার গরম কে তোরে?
কি হয়েছে জানিস?
কি হয়েছে?
ওই যে একটা ছোট ওই যে ছেঁড়া আইছে না, ওই যে ইমন নাম করে একটা ছেঁড়া 2 মাস ধরে যে মিডিয়া জগতে আইছে, ওই ছেঁড়া কি কইছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমরা আমার নামে দুর্নাম করে, আমরা বলে ভালো লয়, আমরা বলে ভালো লয়, আমরা ভালো শিল্পী লয়।
তাই নাকি? ও ও
ও ভালো, খুব ভালো শিল্পী, প্রবাসী গো নামেও মানে প্রবাসী গরের কাছেও আমার নামে দুর্নাম করে, বুঝছো? ক কি করা যায় রে? আরো মেলা কথা কইছে তো কই, বুঝছো? এসব কথা কওয়া যায় ক?
এসব কথা তুই কোনতে শুনলু?
এই যে আশা কইলো আমার,
কেন আশা?
কি আবার রাশিদুলের তেন শুনছি, তুই যা শুনে আই গা রাশিদুলের কাছ তেন, মনে হয় মিস্তি কথা করছি।
আচ্ছা তোরা একটা কথা আমাক বুঝো, যে তোরা দুইজনই করছিস, তুই করছিস ও কইছে, আর ও করছে হচ্ছে রাশিদুল কইছে।
ও কইছে হ্যাঁ হ্যাঁ।
আমি পেঁয়াজটা ধরির পারতেছি না, কিটা আসল মানে খুনি, ওকে আমার ধরা লাগবে, ও কদলি আসে আগেই।
কেন বেটি ধরবো?
তোর কাছে যে কইছি তাহলে শেখলে আয়।
চল।
তোরা নিজে সহি দেখছিস।
এই তোরা হেনে না কে রে?
তুই আবার হেনে কে?
আর একজন আছে
আমি হেনে কে কিসের জন্য তুই জানিস তোরা?
ঠিক আছে।
এ আর কে রে আশা, তোর আমি কি ক্ষতি করেছি রে?
আবার আপনার কি হয়েছে কর?
তুই আমার নামে যে দুর্নাম করে বেড়াইছু যে আমি বলে রিয়ার বলে 20,000 টাকা আমার কাছে আইছে আর আমি বলে টাকা মারি খাইছি।
কি হয়েছে? আল্লাহর কি বিশ্বাস কর রানী নাইমা, এই সরি রানী, এই রিয়া হচ্ছে গান, আমি এইটা সত্যি কথা কই নাই। আমি এটা কখন করিম? আমাকে আরো রাশিদুল পেস লাগাইছে, আমি তো কথা সেটা করিম না। আর ইমন দেইছু কি খারাপের খারাপ,
তুই কইস নাই কর সেই আমাকে ইমন যা সারি কষ্ট যে হলে গান, তুই বলে ইমনের কাছে কইছু, তুই এত কুটনিগিরি কবে তেন শিখিছু? তা রিয়ার টাকা আমার কাছে আইছে, আমি টাকা মারি খাইছি।
আসলে আমি বিষয়টা বুঝতেছি না, তুই কি প্যাঁচ লাগাবি রাইছু এই মিডিয়া?
মেজাজ খারাপ করে না, আমি তো কই নাই এটা।
এই মিডিয়াটা বুঝছিস শান্তি ছিল, শান্তি ছিল। তোরা এ যে কয়েকটা আসার পরে দুই একটা আসু, মানে খালি একজনের কিলিক আর এক জায়গা যায় লাগাস। কে তোরা কে আমার দুয়ে থুস, তোরা কে আমার দুয়ে থুস মূর্তি আমার কয় এটা।
এ সুন্নি মহিলা, তুই চল রাশিদুলের কাছে চল।
চল চল এই রাশিদুল
খালি আমাক পাইছো, লরম পাইছো আমাক।
চল।
চল চল, এটির আজকে শেষ দেই ছাড়বো,
করলে পারেই সব বাড়া যায়নি।
দেখবো।
শেষ দেই ছাড়বো।
দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া
দাঁড়া দাঁড়া,
আস্তে আস্তে।
কি ক্লিক শুরু করছিস?
হ্যাঁ
কে রে রিয়া, তুই হুট করে এসে করছিস কি ক্লিক শুরু করছিস, কি হয়েছে?
ও পেঁয়াজ লাগা দিয়ে বোঝো না, না কুটনি করে মুখ একটু পবিত্রই থাকে। কতরা
কে রে, সবার মধ্যে এত প্যাঁচ লাগান ধরছু কে?
কিরা প্যাঁচ লাগাইছে?
তার মানে ওই সব কিছুর মূল।
হ্যাঁ সেটাই তো দেখতেছি।
আচ্ছা ওইসে কি সেটি কো আমাকে আগে, আগে তোরা চেঁচা মেচা অস্থির হচ্ছিস।
মুখটা দেখছো? ও উক বেলা তুই কইছু যে হলিগান ওই সব কিছু হলিগান এইটা এইটার সাথে এইটা হয়েছে
এ তুই কইস নাই যে হচ্ছে গানো যে নাইমার বিষয় লি ইমন তো ফোন দি কইছে, এটা কইস নাই?
আমি তো 6 মাস মিডিয়াতেই নাই রে।
রানীর বিষয় লিয়ে।
আমি বাড়ির থাই শুনি যে তোরা মিডিয়াতে গেলাম, এ ওর নামে বদনাম হরে, কিরা টাকা মারি খাইছে, কিরা হেরি খাইছে। তবে আমাকে একদিন উস্তাদ ফোন দিছিলি, ফোন দি হালকা কইলি, এই জন্য আমি কইছি।
ও এখন উস্তাদের দোষ, এখন উস্তাদের দোষ,
তাতে আমার কি দোষ?
উস্তাদের কাছে শোনে গে তোরা কিরা কইছে।
এ শোন, আগে ইমনের কাছে যাব,
উস্তাদের কাছে পড়েই যাচ্ছি, মনে থাকে ধরবো। চল
ইমনের কাছে আগে যাব।
কত কুটনিগিরি করবি
আমি
চল,
পারে।
তো 6 মাস মিডিয়াতে নাই, আমি তো বেশি কিছু জানি না।
চল। আচ্ছা তাহলে
উস্তাদ একদিন ফোন দিয়ে আমাকে মানে হালকা পাতলা কইছে আর কি।
তোমাকে আমি পরে দেখবো না, ইমকে
তুমিও ভালোই
আচ্ছা তোরা চল, উকলে উকলে
ঠিক আছে যা, উবা ধরে যা।
তুমিও ভালোই, তুমিও ভালো, তোমার চাপা ভাঙবো না, চাপা ভাঙবো না।
হ ভালোই ভালোই।
ছেলে মানুষ যে এরকম
চল।
ছেলে মানুষ যে কুটনি এটা জানতাম না, কুটনি এইসব আর ভাল লাগে না বুঝছিস,
আমার একদম দমাই ঠিক আছে জানিস নি।
এত কিলি ভাইয়া,
আর ভাল লাগে। শরীফুল ভাই দাঁড়ান,
দাঁড়ান
এ কি কি হয়েছে?
কোনে যাচ্ছেন?
শরীফুল ভাই আপনার সাথে আমার একটা কথা আছে।
কি কি এবার তোরা ধরছু কে আমাকে?
আমি সেই কথাটা কই, সেই কথাটা হচ্ছে উস্তাদ আর ইমন কোনে সেইটুকু
ও আপনি জানেন
এরা দুইজন কই?
আচ্ছা তোরা চারজন যে এইরকম দায় দায় হয়ে আসতেছু আর উস্তাদের কি মনে খুঁজতেছু, কারণটা কি আমাকে?
ওখানে দুইজন শোনেন, ওই ময়মন কুটনি দুইটির আজকে খবর আছে। ময়মন কুটনি
কে কি হইছে?
সেই কুটনি।
আপনি একটু চলেন চলেন।
আগে
আমার নামে দুর্নাম করে ওই দুইটি।
কয় কি কিসের
কয় যে ও বেলা ওর নামে দুর্নাম করছে, ও বেলা ওর নামে রাশিদুলে কাবার উঠইছে।
ভাইয়া শোনেন, আমার কাছে বলে রিয়ার বলে 20,000 টাকা আইছিল, আমি বলে রিয়ার টাকা মারি।
আর ইমন আমার নামে দুর্নাম করে।
শোনো, আমি ও দেখো ইমন আর উস্তাদ মনে হয় খাওয়া পারা জোরে দেখো মনে হয় গান প্র্যাকটিস করতে।
এত বড় কথা।
আপনি লিয়ে চলেন।
এই না শুনে না জানে একজনের বিষয় হলে কথা।
এই যে আমি শোনেন ভাই, শোনেন ভাই, যখন ওরা এটি কইছে তখন আমি এডি কইছি যে আমি এডি যাচাই বাছাই করব আজকে। চলেন।
আমার কাজ আছে।
না ভাই আপনি চলেন
চলেন চলেন।
শোনো, গান কেমন করে ধরা লাগে যে আমি আগে ধরতেছি, তারপর এইভাবে গান ধরা লাগে।
আপনি উস্তাদ, আপনারাই
ঠিক আছে। এই যে কেমন করে ধরা লাগে শেখো। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া।
দেখ কি বাপ, ওরে বাপ, বাবে বাঁচতেছেন। এই সারা চুল চুল উস্তাদ আপনার এসব কি কি লিসার, এসব কি লিসার আপনার?
এরকম ব্যবহার কি আপনার?
শোনেন, এই সবগুলো আমার কাছে যায় বিচার দিছে।
কি সমস্যাটা কি আমি তো বুঝতেছি না।
আপনি গেছেন
আপনারা
না না,
তাও কিসের লাগে সবার নামে দুর্নাম করে? আচ্ছা, আপনি উস্তাদ মানুষ কিভাবে দুর্নাম করে পারেন?
আচ্ছা, কিসের দুর্নাম হলাম, কার দুর্নাম হলাম, আমি তো কিছুই বুঝতেছি না।
ও এখন বুঝতেছেন না কিছুই না?
এই শোন, উনি মুরব্বী মানুষ, উনি বাদ দিলাম, আগে এডিক সাইজ কর, এর কল্লা মল্লা কিছুই থাকবে না যদি কথা সত্যি হয়।
এক তো সাইজ করবো, কিন্তু শোনে যে হচ্ছে সেই আমার নামে প্যাচ লাগাইলো।
আচ্ছা উঠোন।
এ রিয়া
ওই দেখ, আসি দাইছে।
এ রিয়া শোন শোন,
কেন
এক মিনিট এক মিনিট।
উঠোন।
আচ্ছা কি হইছে তোরা কালকে মিষ্টি খাইলে আমার সাথে বাঘ ঝোকরা আজ আবার খেপছু কে আমার উপর?
তোর আমি কি ক্ষতি করছি?
আর তুই বুক সাথে আমার চোখ দিয়ে পানি বাইর হয়ে দিছু।
তোর আমি কি ক্ষতি করছি আগে সেটি কর।
কে কি হইছে?
আমাক বেলা 20,000 টাকা দিছে।
আর আমি বলে মাইরে খাইছি বলে।
আর আমি তোর কি ক্ষতি করছি তুই আমার নামে দুর্নাম
ও বলে মাইরে খাইছে।
আমি বলে কইছি যে না রানী মাইর খাইছে।
ওই কইছে, ওই কইছে, শুনি দেখে
তুই তো ভালো বেশ লাগেনি লাগাইছু রে।
ইমন
দুই দিন এসে সারি এরকম
কথা কও।
আবার রাশিদুল কইছে, রাশিদুল কইছে আপনি কইছেন।
কও তবে কে বুঝ পাবো।
শোনেন উস্তাদ, তারপরে রাশিদুলের কাছে গেছি, রাশিদুল কইছে আপনি কইছেন। ও ফোন দিয়ে।
আমি কইছি?
হ্যাঁ, ফোনে বেলে কইছেন যে হ্যাঁ শিল্পীকার এডির ভিতরে এইতে হইছে হইতে।
কি কইছি?
কেন মিডিয়ার কথা কেন আপনি বাইরে কইলেন? ও নাই আমার ভিতরে।
উস্তাদ
কি
ওই যে উস্তাদ একদিন আপনি ফোন দি বেশি কই নাই উস্তাদ।
আমি তোমার কাছে কইলাম যে রাশিদুল ওই যে রাজুর একটা শিডিউল আছে করবে নাকি, কইলো কে শিল্পী কিরা কিরা থাকবে নি। তো তখন তোমাকে কইলাম যে এই এই শিল্পী থাকলে ওই শিল্পী আসে না, ওই শিল্পী থাকলে ওই আসে না। এটা কি কোনো কিলিকির কথা হইলো?
কও। আর তোমরা দুনিয়ার একের দারোগার মতো সব দায় আইছাও।
উস্তাদ শোনেন, আগে আমার কথাটা শোনেন, যত আমার তেনে শুরু হয়েছে, আমার কাছে বলে রিয়ার বলে 20,000 টাকা কোন প্রবাসী বলে দেশে, সেই 20,000 টাকা বলে আমি খাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আবার আশা বলে ইমন এক কইছে, ইমন আবার আমার কাছে কইছে।
আচ্ছা তারপর আমারটা শোনেন।
একটা একটা হরে, একটা একটা হরে শুনি।
হ্যাঁ ওরটা তো শুনলেনি।
হ্যাঁ,
উস্তাদেরই ও ঝামেলা ফসল বিকন, আমি
হ্যাঁ
কি মন,
উক কইছি না এটা।
জি উস্তাদ।
কি ব্যাপার
কইতো
না উস্তাদ, আমি ইয়ার কি করে কইছি যে আশা আপু কইছে।
দেখছেন উস্তাদ, তাহলে পেঁচটা ভাইছে ওইটি।
দেখছো?
আচ্ছা তাহলে আমারটা শোনেন।
হ্যাঁ কও।
আমি ওর কি দুর্নাম করছি? আমি কি কোনদিন ওর নামে কিছু কইছি? ও আমাক, ও প্রবাসীদের কাছে কয় এই মেয়েটা ভালো নয়, এই মেয়েটা খারাপ।
না
জানেন উস্তাদ এইসব কথা কয়। আরো একটা কথা আছে, এটার সবার সামনে কইলেন না, কানে কানে কই।
কি? হ্যাঁ কয় কি রে, এটা কি যুক্তির কথা হইলো নাকি?
এই তো কয়, ওই তো
আশ্চর্য কথা।
এই সব কথাই কয়।
হ্যাঁ
উস্তাদ আর দাঁড়ান
আপনি এই জিনিসটাই বিচার করেন, দেখেন
হায় হায় রে।
দাঁড়ান উস্তাদ দাঁড়ান, তোরা দুইজন যেভাবে কইছু আমি বলে তোকারে নামে খারাপ কথা কইছি। আচ্ছা এই কথা তোরা পাইলু কোন? আমাকে সেই কথা আগে কথা কিরা
আশা করি
আশা কইছে
আমার কাছে আশা কইছে
কে রে আশাপু, এতক্ষণ তো আমাকে সাটাইলে, আমি তো এর কি হরে নাই কইছিলাম, এখন এই কথা আমি কুকারে তোমার নামে খারাপ কইছি।
তুমি যে আর কি হইরি আমাক কইলে, তাহলে আমাক যে পেছাইলে ওইটার কাছে খারাপ বানাইলে, আর আমি কি কব এই কথা রাশিদুল ভাই আমাক কইছে।
হ্যাঁ কি কব মানে কথা বাইজে যাই কে দেখছেন উস্তাদ, তার মানে আমি বেলে উগা বদনাম করছি, এই কথা আবার উগা কাজ কইছি।
কে রে
উস্তাদ আমাকে এই কথা রাশিদুল ভাইয়া কইছে,
হ্যাঁ
কে রে কে রে, আমি তো কি কইছি? আমি তো কি মানে ওইসব কথা কইছি? উস্তাদ এটা আমাকে কইছে একদিন, তোর কাছে আমি হালকা একটু কইছি।
আমি ওইটুকুই কইছি।
ও তার মানে এখন ঘুরে ফিরে উস্তাদের পার গেছে না?
তাই তো দেখতেছি।
তো উস্তাদ তাহলে তো পেঁচা আপনার থেকে মুখ হইছে।
উস্তাদ এদিকে যুক্তির কথা।
আচ্ছা শোনো, বিষয়টা হলো কি, এখন তোমার ভিতর যা ভাব দেখতেছি, ঠিক আছে, তোমরা তো দেখতেছি ইউটিউবে একটাও থাকতে পারবে না, একটাও পারবে না।
হ্যাঁ কোন
না,
তোমরা ওই কাঁচিল গলে যে কান লেগে সব সিরিয়াল
এত ক্লিনিক থাকলে কেমন থাকবি?
আচ্ছা উস্তাদ আমার একখান কথা আছে।
পাঁচ পাঁচ দৌড় মারলে।
আগে যে আমরা দুই তিনজন কাজ করতাম, কি লিখছিল এই গুণ কোন থেলি আসলেন?
হ্যাঁ না
এ যে একজন আইছে, ওই যে একজন আইছে, ওই যে একজন আইছে, এই যে একজন আইছে। ও যাই হোক, এই যে 2 মাস নাই আসতি পেট ফুটে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
উস্তাদ আগের কথা ল, আসলে আমরা তো কয়দিন আগেও তো আমি কয়ালে চুপ করো, কয়দিন আগে উস্তাদ আমরা কিন্তু সবাই মিলছিলাম না।
শোনো তোমরা খুবই কিলিক।
একটা Raju Vai একটা মিষ্টি দিলে চারজন
আমরা কি একটা মিষ্টি কি সবগুলি মিলি ভাগ করে খাই নাই?
ওরে বাবা সে ভাই আর একটা কথা আছে
মিষ্টি চারজন নাই খাইছি,
এ চুপ কর, তোর কথা শোন, তোর কথা স্যাপ শিখতেছে, চুপ কর।
Raju Vai, ভাই আপনি বেশি কথা কন, আপনারা নামে কইছে সেইটি কব।
করেন আপনার নামেও কইছে।
আমার নামে কইছে
হ্যাঁ কইছে, কইছে Raju Vai ঘরে অনেক গেছিলাম, একখান মিষ্টি দিছেন বলে আপনারা সকলে।
আপনাকে কইছে
একখান মিষ্টি দিয়েছে ভাইয়া।
এই একটা কথা
ভাই একটা মিষ্টি দিছিলেন না?
একটা মিষ্টি একটাই তো কব।
কোন কোন যে একটা মিষ্টি দিছিলেন না?
আচ্ছা একটা মিষ্টি দিছিলাম নাকি?
একটা মিষ্টি, একটা মিষ্টি দিছিলেন, চমচম মিষ্টি ওই নেসরাপাড়ার দোকান থেকে।
আচ্ছা
কোন ওগুনি তো দেনই নাই কো।
কিরা খাইলো কত
ও তো আমাদের দেনই নেই।
আচ্ছা এই শোনো, আমার কথা শোনো, আমার কথা
হ্যাঁ
এই ফিনিশিং এ
শোনো, আমার কথা শোনো। একটা মিষ্টি লিখি মারামারি ফাটাফাটি হয়েছে তোমারে?
না,
না না
হ্যাঁ,
নাই
আমরা ভাগ করে খাইছি,
ভাগ
এই কান।
আমরা
করে খাইছাও,
হ্যাঁ
চারজন ছিলাম।
তাহলে এর স্যার মিল কি চাও?
হ্যাঁ উস্তাদ,
হ্যাঁ তো
এ তো
তখন ছিলাম মিল, তখন ছিলাম মিল, এখন গেলাম লাগলি কিভাবে?
মিলই তো আছে।
কিন্তু এই কান কথা লাগে
গেল জামটা।
এই সব গুণ আমার কাছে যা করছে, ইডা তো রাইগে বোম নাই শুনতেই। আমি কইলাম যে শোন, বিষয়টা যাচাই বাছাই করিলেই আগেই চেতিস না, নিজের কানে শুনছো তুই কিছু, এটি বলছি ভাই, আপনারা বিচার করে দেন।
ওস্তাদ রিয়া আমি কই শোন, মানে কথা হচ্ছে কি ওস্তাদ শোনেন, মানে যেটা হবার নয় সেটাও যা বলে, যেটা হচ্ছে সেটাও বলে।
হুম হুম সেইটাই সেইটাই সেইটাই।
সেটাই ভাই
আর এই জিনিসটাই কিন্তু এই একজনের থেকে একজন না শুনেই ওই মনে মনে রাগ করে হ্যাঁ অমক এই কথা কইলো, অমক এই কথা কইলো, এই জন্যই আমি তো সমস্যা।
আমার কথা ভাই।
শোন
শোনো, মূল বিষয়টা হয়েছে কি, আমি কই, ওই যে ঠসার সামনে যা যদি মুখ লাড়ান যায়, ঠসা মনে করে যে আমার মনে গাইল পাইতেছে,
গাল পাঠিছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আর যদি গেল যে বুবার কাছে যা যদি চেঁচাই নিয়ে যায়, ঠিক আছে, বুবা কিভাবে তা জানো? বুবা ভাবে যে মন হয় এই তো না, বোবা ভাবে যে মনে হয় আমার সাথে ঝগড়া হইবে আসতেছে,
পাগল ছাগল দরকার হচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে।
মনে হয় ও বোবা না।
এইটা এইরকমই হয়েছে।
এখন বিষয়টা হলো এইরকম, এখন তোমরা একটা জিনিস মাথায় রাখবে, ওই কেউ যদি কয় যে আমারে কান নিয়ে গেল কি সিল, সিলের পাশ পাশ দৌড় পারবো কে?
সিল
কানে আর দিকে দেখা যায় না যে কান আমার সাথে আছে কিনা।
অবশ্যই।
উস্তাদ একটা কথা আছে, এই মনে করেন যে আমার কথা আপনি সব ঠিক কন, একজনের কথা আর একজনের কাছে গেলি যে যাচাই বাছাই করে তারপরে লাগাবে আসে, তার আগে দিন লাগায় না।
সেইটাই সেইটাই
নিজের কানে কোনো কথা না শুনে কোনো কিছু করা উচিত না, আমি
হ্যাঁ
এইটাই।
মনে হইতেছি।
উস্তাদ আমি একটা কথা কই, আসলে উস্তাদ আমার এর মধ্যে ভুল হয় কি, এই যে যাবা আমি রানী আপুর কাছে কইলাম যে রিয়া রিয়া টিয়া বেলে আইছে 20,000 মাইরি খাইছে, এই কথা আমাকে আশা কইলো।
হ্যাঁ।
আবার এইটি শুনিল রানী আপু আমাকে ভুল বুঝলো, গ্যালজাম লাগলো। আবার দেখা যাচ্ছে যে আশা আপু আবার দাঁড়ালো আমার নামে রিয়া নাইমার কাছে কত কথা কইছে, আমি লোকে গাইল পারছি মুখ করছি, প্রবাসী বেলে কিরা নাম্বার চাইছে, সেই নাম্বার বেলে
অটকুটনি
যা বসবে দাও তো
আমি দিবের মানা হচ্ছে উস্তাদ।
দাও দাও দাও, বয়
তাহলে
পালাই ইয়া করে বসো।
বয় যা, বুঝো বুঝো বুঝো।
উস্তাদ আমি কিন্তু এইসব কথা কিছু কইনি, মানে আমি কই নেই যে অমুক খারাপ তমুক খারাপ, তারপরে এই কথা হইছে। আবার যখন আশাক ধরছে যে এই কথা তো কিরা কইল, আমি যখন কইলাম তখন আবার কইছে রাশিদুল কইছে, আর রাশিদুল ব্যাগ যখন কইলাম তখন আবার কইছে আপনি কইছেন।
উস্তাদ এই কথার কোনো মাথায় পাওয়া যায়
এই কথাটা আসলে
উস্তাদ আর একটা জিনিস বাদ দিবেন কবেন, আর
কথা এক জায়গায় স্থায়ী থাকে না।
দাঁড়াও দাঁড়াও।
একটা জিনিস বাদ দিবেন কবেন, হিংসা। হিংসে যিনি কেউ কেক করে না, যে উপরে উঠবি সে উপরে উঠবি।
শোনো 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 শোনো,
তুই আগে করিস না হিংসে,
হ্যাঁ
আমার কথা শোনো, এই যে আমার
আমি কোনোদিন হিংসে করি না কাকু,
নিজে ভালো হয়।
কথা শোনো।
নিজেই ভালো, তার লেগে আইছি উস্তাদের কাছে।
না না, পাঁচজন যদি এক জায়গায় থাকা যায়, ওই যে এক ঘরের ভিতর যদি কিছু পাইলে রাখা যায়, গুতোগুতি একটু হয়, তাই না?
জি উস্তাদ, জি
এই গুতোগুতি নিয়েই যে ফাটাফাটি হয়ে যাবে তার কোনো মানে নাই, ঠিক আছে।
হ্যাঁ
এখন বিষয়টা হলো কি, শোনা কথা নিয়ে দৌড়ন যাবে না, আগে নিজে কানে শোনা লাগবে।
হ্যাঁ হ্যাঁ এটাই
উস্তাদ,
জি উস্তাদ, এটাই।
যে আমি নিজে আর নিজে আর শুনলাম আমাকে এইটা কইলো, তখনই তার প্রতিবাদ, ঠিক আছে।
উস্তাদ উস্তাদ আমি যাবা
ওস্তাদ।
হ্যাঁ
এখানে আর একটা কথা আছে, আমি কই শোন,
হ্যাঁ কর,
বলেন আপনি বলেন।
এটা শোনো ইমন, এই এক শিল্পী ফোন দিলি কয় অমক থাকলে অমক কাম করবো না, অমক থাকলে অমক কাম করবো না।
হ্যাঁ ঠিক,
সেইটাই।
এই জিনিসটা কে কে রে? সবই তো একই আমরা।
হ্যাঁ একই।
হ্যাঁ,
হ্যাঁ
এই কান কথার লাগে ভাই এইরকম হয়ে গেছে।
বোঝেন না ভাই এই কথাটা
আরে সঙ্গীত মানে সঙ্গী, আরে সঙ্গী যদি না থাকে তাহলে সঙ্গীত হবে কেমন ওস্তাদ?
সঙ্গীত না, তা কোনোদিনও হয় না।
এই হিংসাটা আমি কই শোনো,
ওস্তাদ নিজের কানে একটা জিনিস শোনা লাগবে,
ভাই, সবাই ভাবে যে আমি বড় শিল্পী হয়ে গেছি, বুঝেন না?
সবাই ভাবলি ফেরে শোনো, ওই যে একটা কথা আছে না, নিজেকে যে বড় মনে করে বড় সে নয় কিন্তু, আর পরে যে মনে হ্যাঁ বড়, হ্যাঁ অনেকদিন আগে পড়ছিলাম আমি।
লোকে জানে বড় বলে বড় সে হয় ভাই,
এখন থামেন, এখন
তার কথা আছে কি শোনো, হেনে যারা আসাও বা যারা কাজ করতে চাও তোমরা কখনো কারোর সাথে হিংসা বিবাদ রাখবে না, এবং যে কোনো চ্যানেল হোক যেখানেই হোক যাকে ডাকবে সবাই একসাথে কাজ করবে, এইটা
না, হ্যাঁ
হ্যাঁ আমরা
সেটাই তো,
হচ্ছে সবচেয়ে বড় কথা।
এখন ভাই এখন সব বাদ দেন উস্তাদ।
এটাই তো ছিল।
হ্যাঁ
এখন মূল কথা হচ্ছে যে আমি একটা কান কথা শুনি লয় রানী আপু কইছিলেন যে অমুকের টিয়া আমার
না, শোনা কথা বলা যাবে না।
হ্যাঁ
উস্তাদ, আমি এখন হাত ধরেছি কিসের লাগে, আমার ভুল হয়েছে উস্তাদ, আপনার কাছে মাপ চাই।
নিজের কানে শুনে তারপরে এই করা লাগবে।
আচ্ছা শোনো,
এখন আর একটা বিচার দিয়ে গেলাম, আর আমি বেলুগা মুখ করছি বা গাইল পারছি, নাম্বার চাইছি দিয়ে নেই, আশা আপু কইছে, আশা
হ্যাঁ
ওটা ভুলে যাও,
আপুতে শোনেন।
ওগুলো ভুলে যাও,
হ্যাঁ মাপ চাও,
ভুলে যাও, ওই একই।
ওগুলো সব ভুলে যাও,
মাপ চাই
প্রতিবেশী পরে মেলা দূর
ওগুলো সব ভুলে যাও,
কেন সকলে উস্তাদের কাছে মাপ চাই
আমি একটা কথা কই শোনো,
ঠিক আছে?
এখন।
টাচ ফোনের হোক আর বাটন ফোনের হোক মেমোরির জায়গায় একই কথা, কি বুঝেছ?
হ্যাঁ
তাহলে সবাই উচিত, সবারই ভুল হয়েছে, তাহলে উস্তাদের কাছে মাপ চাওয়া। আর আমি মাপ চাইছি
হ্যাঁ উস্তাদ মাফ
হ্যাঁ এটা এটা
সবাই এক এক উস্তাদের
করে দিন।
হ্যাঁ, বিষয়টা হলো কি, সব মিলে থাকা লাগবে, মিলে থাকার চেষ্টা করো, তাহলে আর যেমন যে কইলে যে রাজু একটা মিষ্টি দিছে, আমার সবাই মিলে ভাগ করে খাইছি,
জি উস্তাদ, জি উস্তাদ।
হ্যাঁ
তাই তো উস্তাদ, কয়দিন আগে আমার
এটা কত মিলির, এটা
কত আনন্দ,
সেই বলছিলি।
মিলির বিষয় না।
হ্যাঁ
কত ভালো লাগছে, কত আনন্দ, এক মিশে
এই তো,
এই
চারজন খাইছি,
তাহলে আগে শুনবে যে আমাকে ওই লোকটা এই কথা
কান কথাতে সকলের মধ্যে গেল।
তাই না? নাই মাবু
কইছে, আগে সেটা যাচাই বাছাই করবে,
জি উস্তাদ অবশ্যই।
হ্যাঁ তাই তো, এই একই।
শোনা কথা দৌড়বে না, ঠিক আছে?
আচ্ছা আজকে পর থেকে আর কেউ কারোর প্রতি হিংসা রাখো না, বুঝছো?
না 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 না, একবার আমরা তো আবার আগের মতো হয়ে যাবো ইনশাল্লাহ।
আবার আগের মতো চলবো।
হ্যাঁ এইটাই।
উস্তাদ আপনি কিছু মনে হয় না, বুঝছেন?
আর যে নাইমাক করছি, তুমি তো একটা দারোগার মতো এসে আমাকে ধরেছিলে, ঠিক আছে?
ওস্তাদ যেসব কথা কইছে ওসব কথা যে কেউ দারোগার মতোই ধরে।
ও শোনা কথা কয় যাবি লয়,
এসব কথা কয় না, এসব কথা কই নে, কান কথা হইছে।
ওস্তাদ যাই হোক আমাকে হচ্ছে মাফ করে দিয়ে।
ও কথা কয় যাবি লয়।
উস্তাদ আমাকে মাফ করে
আচ্ছা মাপ,
হ্যাঁ
দিয়ে।
না না মাপ অবশ্যই করে দিলাম, শোনো, হ্যাঁ মাপ সবাইকে করবো, কিন্তু ঘটনা হলো যে এখন তোমার ভিতর সেই একতা থাকা লাগবে,
ওস্তাদ আমাকে মাফ করে দেন।
জি উস্তাদ,
যে ওই নাইমা যেন না কয় যে রানী গেলে আমি যাব লয়, ওই আশা যিনি না কয় ইমন গেলে আমি যাব লয়, এই কথাগুলো যেন না হয়,
হ্যাঁ
জি
তাহলে আবার সবার মধ্যে একতা
ক্লিয়ার?
আর
ঠিক আছে?
আসবি তো।
হ্যাঁ
হ্যাঁ
সব সব কথার এক কথা, ছাড় দেওয়া লাগে, ছাড় দিতে শেখো।
হ্যাঁ হ্যাঁ,
এই
অবশ্যই।
তাহলে উস্তাদ এটি একটু আমার একটু ই হয়ে যাক, আজকে
লাইফে স্যাক্রিফাইস জানো,
না না, আগে আগে সব এক হলেও, না আগে সব এক হলেও হাত হাত
আমরা মানে সকলে একসাথে কব যে সেটাই তো।
না
মিলাও। হ্যাঁ এই যে আমরা সব আবার সেই আগের মতো উস্তাদ উস্তাদ দেন,
এ দে সব হাত।
না না আমি তো দিলাম।
আপনারা দুপুরে থাকবি।
তো প্রিয় দর্শক, আসলে মানে যেটা হয়ে আসতেছে আমাদের দুনিয়াতে, আমরা কিন্তু সেইটাই একটু তুলে ধরার চেষ্টা করলাম। আর এটা কিন্তু পুরোটাই ছিল একটা মানে
সবই কাল্পনিক,
নাটক।
সাজানো নাটক।
কাল্পনিক সব।
তো আসলেই আবার এক হিসেবে ধরতে গেলে এরকমই চলে,
হচ্ছে।
হচ্ছে তো উস্তাদ,
তাই না? হচ্ছে।
তো যাই হোক, হয়তো এদের এই জায়গা থেকে আমাদের শিল্পীরা যাতে কিছু শিখতে পারে, শিক্ষা নিতে পারে।
ওস্তাদ আমি একটা কথা বলি।
ইমন, হ্যাঁ বলো বলো।
আসলে এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমানে এই যে কালকে আমাকে অনেকগুলা প্রবাসী ভাই বা অনেক দূরে যারা থাকে আমাকে বলতেছে নক দিয়ে যে ভাই আপনারা তো আগে অনেক মিল, মানে অনেক সবাই একসাথে কাজ করছেন, গান বাজনা করছেন, আনন্দ করছেন, খুব ভালো লাগছে, কিন্তু ইদানিং দেখি এই টিমের মধ্যে ওই টিম নাই, ওই টিমের মধ্যে এই টিম নাই, মানে আপনাদের মধ্যে চলতেছে কি? আমি আসলে তা কি বলবো, কিভাবে বুঝাবো? সে আসলে আজকের ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, যাতে আপনারা আসলে বুঝতে পারেন যে আমাদের মধ্যে এই শুধুমাত্র যে এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, কিন্তু কোনো প্রমাণ নাই, কান কথা ছোট্ট একটা কথা নিয়ে এই গ্যালজামটা আমাদের মধ্যে হচ্ছে।
কোনো ঝামেলা নেই।
এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন যে শিল্পীদের মধ্যে কি চলতেছে। এইটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর উদ্দেশ্যটা। আর আমরা ইনশাল্লাহ সবাই ঠিক আছি, টেনশন নাই।
এটা বানানো।
হ্যাঁ,
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।